বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল বসে গেছি রান্না বান্না সব নিয়ে। তো আজকে কিন্তু বেশি কিছু সবজি নেই, পেঁপে আগের রয়েছে, আর এই কালকে একটু ভেন্ডি নিয়ে এসছে। একটু বলাটা ভুল, দেখো কত ভেন্ডি,
প্রায় 750-800 মতন ভেন্ডি আছে।
দেখো। কিন্তু এর কালারটা সেই যে হলদে হলদে কালার, সবজে সবজে, কচি কলা পাতা, এটা সেই কালার।
হুম।
তো চলো এই যে ভেন্ডি নিয়ে এসছে, আর নিয়ে এসছে মাছ। মানে কালকে এত সবজি এত কিছু খাওয়া হয়েছে, ওই জন্য আর বেশি কিছু সবজি আনেনি। আর গরমে বেশি কিছু আনলে থাকেও না। তো কালকে অনেক কিছু রান্না হয়ে গেছে। তো চলো এবারে মাছ কি এনেছে, ওরে বাবারে, দেখি তো মাছ আজকে এত মাছ এনেছো, এ বাবা, এ তো প্যাকেটেই লেগে যাচ্ছে গো। তো কাটা
ট্যাংরা মাছ
ছাড়ছে না, ছাড়ছে না তো।
এই কাটতে গিয়ে তো জান কয়লা হয়ে যাবে।
হ্যাঁ কেটে দেয়নি, এত ছোট ছোট কাটতে গেলে ও দোকানদারের দোকান বন্ধ করে দিতে হবে। তো যাই হোক, জানি না প্যাকেটে আর লেগে ঠেগে আছে কিনা, রাখলাম সাইডে। তো বন্ধুরা এই দেখো অনেক দিন পরে যে ট্যাংরা নিয়ে এসছে।
একটু সাইজ ছোট,
তো একটু ছোট ছোট মাছ খাওয়াই ভালো।
বেশি বড় ছোট না আবার।
এই দেখো বন্ধুরা সব মিশিয়ে আছে, বড় ছোট মিশিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে আজকের বাজার। তো চলো ট্যাংরা মাছ কাটতে গিয়ে এখন জান কয়লা হয়ে যাবে, আর সাথে ভেন্ডি, আর আজকে একটু পেঁপে সিদ্ধ খাবো। তো চলো সবজি মাছগুলো কেটে আসি। মাছ কাটতে তো গিয়ে আমার ঘাম বেরিয়ে এখনই আমার গরম লেগে গেল মনে হচ্ছে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এটাও কাটতে হবে এটাও কাটতে হবে। তো চলো মাছগুলো আগে কেটে আসি, তারপরে এটা দেখছি। তো বন্ধুরা এই দেখো এক থালা ভেন্ডি হয়েছে। ভেন্ডিটা দেখতে কিন্তু হলদে হলদে, লোকে ভাবে হয়তো পাকা পাকা, কিন্তু একদমই নাই। দেখো একদম কচি ভেন্ডি। তো সবগুলোই কিন্তু এরকম,
এটা একটা জাত, আলাদা জাত।
এর মানে রংটাই এরকম, ওই হয় না মানুষও ফর্সা কালো সব মিশিয়ে থাকে সেরকম একটা।
হুম। হ্যাঁ হ্যাঁ
এর হচ্ছে একদম দুধে আলতা গায়ের রং। তো যাই হোক এখন ভেন্ডি কেটে নিচ্ছি। আর এরপরে কিন্তু ও মাছ কাটতে কাটতে কিন্তু সময় অনেক চলে গেল, তাই না বলো?
হ্যাঁ।
ওহো সেই কি মাছ কাটা, হায় ভগবান। ছোট মাছ খেতে ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে না এখন সত্যিকারে সব মানুষই পারে না। যারা চাকরি বাকরি করে খুব সকাল সকাল, তারা তো হবেই না, হয়তো বেলায় কিনে রেখে পরিষ্কার টরিষ্কার করে রেখে দেয়, তারপরে রান্না। ইচ্ছা থাকলেও উপায় নেই। ছোটো মাছ খাওয়া উপকার শরীরের পক্ষে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। এই একদিক দেখতে গেলে তো আরেক দিক হবে না। তো এই যে ভেন্ডি কাটছি, বেশি কিছু করব না।
ভেন্ডিটা করব আর মাছটা করব, আর আজকে পেঁপেটা সিদ্ধ খেতেই হবে। তো দেখো ভেন্ডি এক থালা কেটে নিয়েছি। এবার এই যে আলু টমেটো সব নিয়ে বসে গেছি। টমেটো একবারে নিয়ে নিলাম, কারণ মাছেও দিতে হবে একটু, ভেন্ডিতেও দিতে হবে। তো চলো পেঁপেটা কাটি। পেঁপেটা তো অনেক দিন হলো এনেছে, প্রায় 3-4 দিন। তো দেখা যাক কেমন হবে। ওরে বাবা,
আছে ভালো,
হেভি ভালো।
কিন্তু নরম হয়ে গেছিল তো।
ও বাইরেটা গরমে না, গরমে ইসে হয়ে গেছে। তো এই পেঁপেটা দেবো, অর্ধেক পেঁপে সিদ্ধ দেবো, প্রেশারে দেবো। ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতে আর দেবো না। ভাত তো গরমের মধ্যে ভাতে দিলে ভাত আর দেখতে হবে না। এমনি মনে হচ্ছে ভাতটা ঠিকঠাক আমি করতে পারছি না। কি যেন রাইস, বাঁশকাঠি, হ্যাঁ, তাই একদম কেমন লেগে লেগে যাচ্ছে।
হুম
মানে ওইগুলো না, ওই যেমন অনুষ্ঠান বাড়িতে দেখো না পুরো ঝুড়িতে ছড়িয়ে রাখে, হাওয়া লাগলে ভালো থাকে। আর হাঁড়ির মধ্যে তো ওরকম হচ্ছে না, ওই জন্য ঠিক হচ্ছে না, কি জানি বুঝতে পারছি না। আবার শক্ত শক্ত করা খাওয়া তো ভালো না, না হজম শক্তিতে অসুবিধা হয়। তো চলো আর কি, সবজি কাটার মধ্যে সেরকম কিছুই নেই। এই পেঁপে, এই যে ভেন্ডি, আর এই যে আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো তো টুকিটাকি। তো চলো আর কি, আলুটা দেখো ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি, এখন টুকরো টুকরো করে কেটে নেবো। এদিকে দেখাও, কি চিন্তা করছো ক্যামেরা হাতে নিয়ে, আমি কথা বলছি একটা।
হুম এটা অন্য চিন্তা করছিলাম।
তো চলো এবারে আলুটাও কাটি, পেঁপেটাও কাটবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না বলে ওইদিকে আবার ভাত ফুটে যাচ্ছে, ভাতটাকে ইসে করলাম, কমিয়ে দিলাম। ভাতটাও এখন নামাবো এক্ষুনি। তো এই দেখো, এই যে আলু কেটে নিলাম। তো চলো একবারে সরাসরি দেখা হবে এবার রান্নাতে, তো দেখতে থাকো। বন্ধুরা পেঁপে সিদ্ধ আর ভাত তো হয়ে গেছে। এবারে আজকে তোমাদের শুধু তরকারিটা দেখাবো। তো করে নিয়েছি ওগুলো, ভাত আর পেঁপে সিদ্ধ। প্রেশারে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম আর ভাত করে নিয়েছি। তো এবারে এই যে ভেন্ডির তরকারি করবো, তার জন্য তেল দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে এখন ভেন্ডিটা ভেজে নিচ্ছি। তারপরে ভেন্ডির তরকারি সিম্পল, যেমন এর আগের দিনও করেছিলাম একদিন, সেই দিনের মতনই করবো। তো চলো ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভেন্ডি তো হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দেখো কালো জিরে আর অল্প একটু হলুদ দিয়ে এখন এই ভেন্ডির যে আলুটা ওটাও ভেজে নেব হালকা করে, তারপরে রান্না করব। তো চলো এটা হালকা করে ভাজাভাজি হতে থাক, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। এর বেশি আর কিছু মশলা এতে দেবো না, এটা একদম হালকাভাবেই করব। তো চলো সুন্দর করে এখন টমেটো ফমেটো গলিয়ে গালিয়ে তারপরে আসছি।
বন্ধুরা, এই দেখো ভেন্ডিটা দিয়ে হালকা করে কষিয়ে দিয়ে দিলাম অল্প করে জল, আলু ভেন্ডি সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। তো চলো পুরোপুরি রান্নাটা মানে সেদ্ধ হলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো দেখতে ভেন্ডির তরকারিটা। তো দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা, আলু ভেন্ডি কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো গামাখা গামাখা ব্যাপারটা চলে এসছে। তো এবারে কিন্তু এটাকে নাবিয়ে নেবো, আর কিছু দেবো না। তো একটু ধনেপাতা থাকলে ভালো হতো, নেই যখন আর কি করা যাবে। তো চলো ভেন্ডি আলুর তরকারি একদম কমপ্লিট। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এখন ছোটো ছোটো ট্যাংরা মাছ ভাজতে বসে গেছি। কিন্তু ভীষণ ভয় করছে, কারণ ফাটবে, কারণ ট্যাংরা মাছে আঁশ থাকে না, আর আঁশ ছাড়া মাছ কিন্তু ফাটে। তো ছোটো মাছের এই একটা সুবিধা, অনেকগুলো একসাথে ভাজা হয়ে যায়। তো চলো উল্টে পাল্টে দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। এ দেখো হালকা হালকা ফাটতে শুরু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এক পিঠ তো ভেজে নিয়েছি, তো চলো এবার উল্টে পাল্টে আরেক পিঠও ভাজি। তো অতটাও ছিটকাচ্ছে না, হালকা পালকা ছিটকাচ্ছে। তো মাছগুলো লেগে যায়নি এটাই সহায়। তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। আর ছোটোবেলায় ঠাকুমা দিদা এদের মুখে শোনা, একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিলে কিন্তু আর ফাটে না। তো চলো লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছে। বন্ধুরা, এই যে দ্বিতীয় দফায় কিন্তু আবার বসিয়ে দিয়েছি ভাজতে। তো বড় ছোট মিশিয়েই কিন্তু আছে, আর অনেকগুলো মাছে কিন্তু ডিমও আছে। তো ডিমওয়ালা মাছ খেতে মানে ট্যাংরা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো এদিকে দ্বিতীয় দফায় ভাজা হচ্ছে। তো এরমভাবেই প্রত্যেকটা মাছ কিন্তু ভেজে নেবো এপিট ওপিট করে। আর এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে মাছের ঝালটা করবো, তার জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে কি কি করব তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো এখন টমেটোটা সুন্দর করে নরম করে নেব, তারপরে কিন্তু কী যেন বলে মশলাপাতি দেবো। তো চলো এটা নরম হোক, তারপরে আসি। বন্ধুরা, এই যে দিয়ে দিলাম, দেখো কি দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। রসুন ছাড়া করব, তো রসুনটা বাদে কিন্তু দিয়ে দিলাম সবই। তো চলো এখন সুন্দর করে এটা কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেবো। হালকা পাতলা একটু ঝোল ঝোল টাইপের করবো, কারণ দুটোই নিয়ে শুকনো হয়ে যাবে। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। এখন ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো দেবো। এখানে শেষ দফায় মাছ ভাজা চলছে, এক্ষুনি হয়ে যাবে, একটু কমিয়ে রেখেছি নাহলে ফাটবে। যাই হোক, চলো শেষ পর্যায়ে চলে এসেছি রান্নার একদম। তো ঝোলটা ফোটার অপেক্ষা, তো দেখতে থাকো। বন্ধুরা, ঝোলটা তো একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো।
ছোট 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 ট্যাংরা মাছ সব দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ঝোলের মধ্যে দিয়ে আরও 3-4 মিনিট মতন ফুটিয়ে নেব। তো মাছ হিসেবে কিন্তু ঝোল ঠিকই আছে, কারণ অল্প করে হলেও সবাইকে তো পাতে পাতে একটু ঝোল দিতেই লাগবে, তাই না? তো চলো এখন ঝোলটা ফুটিয়ে নিই ভালো করে, তারপরে আসছি। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম, এই দেখো। তো চলো এবার নাবাবো, আর নাবানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো চলো গরম মশলা দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। তো কেমন লাগলো আজকে রান্নাবান্নাটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে সেটা দেখে নেব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে রয়েছে ভাত, এখানে রয়েছে ভেন্ডি আলুর তরকারি, আর রয়েছে ট্যাংরা মাছের ঝাল, ছোটো ছোটো ট্যাংরা মাছের। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে মাছটা সরিয়ে নিলাম, প্রথমে কিন্তু ভেন্ডি আলুর তরকারি দিয়ে খাবো। তো আমার কিন্তু অতটা প্রিয় না এই তরকারিটা, মোটামুটি খেতে হয়, যেহেতু সব জিনিসই খাই, মেয়ে মানুষ, মানে ছোটোবেলা থেকে শিখে এসেছি, তাই জন্য কোনো সমস্যা হয় না, কিন্তু খুব যে ভাল লাগে এমন কিছু না। তো ভেন্ডি আলুর তরকারি সিম্পলভাবে করেছিলাম, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম সিম্পলভাবে করেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো খেয়ে নিলাম ভেন্ডি আলুর তরকারি দিয়ে, মোটামুটি লাগছিল, খুব বেশি একদম হাইফাই কিছু সেরকম না। আর ভেন্ডিটা আমি অত পছন্দও করি না, একটু ভাজাটাই ভালো লাগে। তারপরে ছিল এই যে ট্যাংরা মাছের ঝাল, এইটা কিন্তু ফাটাফাটি দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। ছোট ছোট হলে হবে কি, আমি মাথাটা সাইড করে রেখে একদম পুরো গোটাই কাটা সমেত খেয়ে নিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল। আর এক একটা মাছে আবার ডিমও আছে। তো যাই হোক, মাখামাখি করে নিচ্ছি। তো বেশ সুন্দর হয়েছিল, টেস্টি। আর অনেকদিন পর ট্যাংরা মাছ খাচ্ছি, সে ছোট হোক কিন্তু দারুণ স্বাদ। এই দেখো ডিমটা, তো ডিমটা নিয়ে একটু ভাত দিয়ে খেয়ে নেবো। ও ডিমওয়ালা ট্যাংরা মাছের দারুণ স্বাদ হয় বন্ধুরা, ছোট ছোট হলে হবে কি মাছগুলো প্রচণ্ড স্বাদ। তো ভেন্ডিটা অতটা ভাল লাগেনি, কিন্তু ট্যাংরা মাছটা দারুণ হয়েছিল। মানে ভেন্ডি না থাকলেও কিন্তু ট্যাংরা মাছ দিয়ে খাওয়াই যাবে, এরকম একটা ব্যাপার। তো বেশ সুন্দর করে খেলাম। আর এটা কিন্তু আমি শুধু রসুন বাদে সবই দিয়েছি, টমেটো, গরম মশলা, পেঁয়াজ, আদা, জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে, আর বেশ ভাল লাগছিল। তো চলো এইসব মাছ একদম কাটা সমেতই খেয়ে নিতে হয়, এর আবার কাটা মাটা কি ফেলবে বলো। তো বন্ধুরা বেশ ভালোই কিন্তু লাগলো আজকে দুপুরের খাওয়াটা। তো একটু মাথাগুলো খাবো লাস্টে, তো চলো একটা চিবিয়ে খাই। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো টাটা।